হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? সকলে ভালো আছো? Welcome to YouTube channel. আজকে আমরা চ্যালেঞ্জ নিয়েছি, এখান দিয়ে নামবো। এখানে একটা খাড়া ব্রিজের ঢাল দিয়ে, দিয়ে অনেক খাড়া, দেখো একটা রিস্ক নিতে আছি। অনেক বড় খাড়া, সেই একটা নামার সময় মনে হচ্ছে যে খুব খাড়া যে উঠতে পারবো না, ওঠার সময় খুব দেখছেন কি পরিমাণে খাড়া, কত সিঁড়ি নিচে, প্রায় 20-30টা সিঁড়ি নিচে হবে। এই জায়গা দিয়ে উঠছি যে কত খাড়া দেখেন, এই জায়গা দিয়ে দেখা যাইতেছে। এবার খাড়াটা বোঝা যাইতেছে যে কত বড় খাড়া ভাই, উঠছি আর নামছি যে। সাধারণত কেউ সাহস করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখনের জন্য টাটা, বাই বাই।